বাংলাদেশকে প্রায়ই সামরিকভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করে প্রতিবেশী দেশ মায়ানমার। সেন্ট মার্টিন এলাকায়ও দেখা যায় তাদের এই অতৎপরতা। তাই বাংলাদেশের নারিকেল জিঞ্জিরা বা সেন্ট মার্টিন এলাকায় সুরক্ষা এবং সামরিক সক্ষমতা বিবেচনা করে তৈরি করা হয়েছে বিশেষ এক ধরনের যুদ্ধজাহাজ। সেনাবাহিনীর জন্য দেশের মাটিতেই তৈরিকৃত এই জাহাজের নাম এলসিটি শক্তি সঞ্চার। চলুন দেখে নেওয়া যাক এই জাহাজের সক্ষমতা আর বৈশিষ্ট্য। বাংলাদেশ তার বুকে প্রায় সাতশো এর অধিক নদীকে ধারণ করে। আমাদের দেশের প্রতিটি কোণে ছড়িয়ে ছিটিয়ে আছে এসব নদী। বলা যেতে পারে বাংলাদেশে নদীগুলো অনেকটা জালের মতো করে ছড়িয়ে ছিটিয়ে আছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ কখনো আক্রমণের শিকার হলে এই নদীগুলোকে ন্যাচারাল ব্লক হিসেবে ব্যবহার করা যেতে পারে। তাই নদীমাতৃক দেশ হিসেবে এই নদীগুলোকে ব্যবহার করে শক্ত প্রতিরোধ গড়ে তোলা, সে সাথে প্রয়োজনে নদীপথে সামরিক বাহিনীর ভারী সরঞ্জামগুলো ট্রান্সপোর্ট করা বেশ চ্যালেঞ্জিং বিষয়। তাই এই বিষয়টিকে মাথায় রেখে গঠন করা হয় বাংলাদেশ সেনাবাহিনীর রিভাইরান ইউনিট। যদিও এই ইউনিটে অল্প পরিমাণে জলযান যুক্ত করা হয়েছে। এই ইউনিটটি সফলতার সঙ্গে তৈরি করেছে দেশে নির্মিত যুদ্ধজাহাজ। বাংলাদেশ সেনাবাহিনীর নিজস্ব প্রযুক্তিতে দেশে তৈরি এলসিটি জাহাজের নাম শক্তি সঞ্চার। আমাদের দেশের অন্যতম জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান Khulna Shipyard এটি তৈরি করেছে। সেনাবাহিনী কর্তৃক তৈরি এটি প্রথম ল্যান্ডিং ক্রাফট ট্যাঙ্ক। এর সাহায্যে ট্যাঙ্ক, সজোয়া যান, সেনা সদস্য সহ প্রয়োজনীয় রসদ নদীপথে পরিবহন করানো সম্ভব। এটি সর্বোচ্চ চারশো চল্লিশ মেট্রিক টন ওজন বহন করতে সক্ষম। এই এলসিটি একই সময়ে নয়টি ট্যাঙ্ক বা বারোটি সজোয়া যান সাথে একশো পঞ্চাশ জন সেনা সদস্য নিয়ে দুটি ইঞ্জিনের সাহায্যে সর্বোচ্চ আঠারো নট গতিতে চলতে সক্ষম। তাছাড়া এর মধ্যে একটি হেলিকপ্টার ল্যান্ড করানোর মতো বিশেষ ব্যবস্থাও রাখা হয়েছে। দেশের অভ্যন্তরীণ নৌপথ ও সমুদ্র উপকূল এ চলাচলে বিশেষভাবে উপযোগী নৌযানটি ট্যাঙ্ক, এপিসি, আর্মড মালামাল পরিবহনের কাজ করে থাকে। এটি সেনাবাহিনীর একমাত্র বাহন যার একটি হেলিকপ্টার ডেক আছে বা যাতে হেলিকপ্টার লঞ্চ করতে পারে। শক্তি সঞ্চার ক্লাসের অধীনে নির্মিত নৌযানটির দৈর্ঘ্য পঁয়ষট্টি দশমিক সাত শূন্য মিটার, প্রস্থ বারো মিটার এবং গভীরতা তিন দশমিক পাঁচ মিটার। জাহাজটির ডেডওয়েট চারশো চল্লিশ মেট্রিক টন। এটি একই সাথে নয়টি ট্যাঙ্ক বা বারোটি এপিসি পরিবহন করতে পারে। এছাড়াও একশো পঞ্চাশ জন সেনা সদস্য ও পঁয়তাল্লিশ জন ক্রু ও একসাথে বহন করে নৌযানটি।
বিশেষ বৈশিষ্ট্য হিসেবে শক্তি সঞ্চার ক্লাস জাহাজটিতে সামনে পেছনে সহ দুই পাশেও ভেহিকল এবং ক্রু এবং সৈন্য নামানোর ব্যবস্থা আছে। সাধারণ এলসিটিতে কেবল সামনের দিকে নামানো গেলেও শক্তি সঞ্চারের ক্লাসে চারদিকেই এই সুবিধা পাওয়া যাবে। জাহাজটির প্রপোলেশন সিস্টেম পরিচালিত হয় দুটি স্ক্রু হুইল প্রোপেলার দিয়ে, যা শক্তি স্থানান্তরিত হয় দুটি ছয়শো অশ্বশক্তি সম্পন্ন ডিজেল ইঞ্জিন দিয়ে এবং জাহাজটি সর্বাধিক আঠারো নট গতিতে চলাচল করতে পারে। পুরো জাহাজটিতে বিদ্যুৎ সরবরাহ করার জন্য দুটি পঞ্চাশ কিলোওয়াট জেনারেটর আছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে মোট দুইটি এলসিটি রয়েছে। এগুলোর নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা হিসেবে দুটি ভারী মেশিন গান যুক্ত করা আছে। হাই স্পিড বোট বা টহল বোটের মাধ্যমে এর বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা হয়। এর বৈদ্যুতিক ব্যবস্থা হিসেবে দুইটি পঞ্চাশ কিলোওয়াটের জেনারেটর ব্যবস্থা করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ডের সাথে সাতশো সত্তর মিলিয়ন খরচে আরও দুটি এলসিটি ক্রয়ের চুক্তি করেছে। দু হাজার আঠারো সালে সমুদ্র পথে ট্রান্সপোর্টে সক্ষম হবে এমন চারটি এলসিটি ক্রয় করার সিদ্ধান্ত নেয় সেনাবাহিনী। বর্তমানে যেগুলোর ক্রয় প্রক্রিয়াধীন রয়েছে। এগুলো ডেলিভারি সম্পন্ন হলে রিভারাইন ইউনিটের পরিবহন সক্ষমতা আরও অনেক বেড়ে যাবে। ভিশন দু হাজার ত্রিশের আওতায় বাংলাদেশ সেনাবাহিনী এরকম আরও আট থেকে দশটি এলসিটি অপারেট করার প্রক্রিয়া চলমান রেখেছে।